শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার। অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক যুগান্তর। যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, দিনভর মার্কিন প্রতিনিধি দলের বৈঠক, অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। এছাড়াও জুলাই আগস্টে গণহত্যায় বিএনপির চারশো বাইশ জন নিহত, একটি রিপোর্ট আজকে যুগান্তর করেছে। আজকে দৈনিক ইত্তেফাক ইত্তেফাক রিপোর্ট করেছে, আশুলিয়ায় বন্ধ কারখানার সংখ্যাতে বৃষ্টিতে নেমেছে। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, এটি নিউজ করা হয়েছে। এছাড়াও দেশ পুনর্গঠন ও সংস্কারে যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। বিশ কোটি ডলারের বেশি সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়াও নির্বাচনী ব্যবস্থায় আস্থা তৈরিতে প্রচেষ্টা থাকবে, একান্ত সাক্ষাৎকারে ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে, আবারও মাথা চাড়া দিয়ে উঠছে ডেঙ্গু। রাষ্ট্র সংস্কারে সরকারকে সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। ডিম মুরগির দাম নির্ধারণ করে দিল সরকার। এছাড়াও জুলাই আগস্টে গণহত্যায় বিএনপির চারশো বাইশ জন নিহত, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক কালের কালের কণ্ঠ রিপোর্ট করেছে, সংস্কারের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। এছাড়াও মূল্য শুল্কায়নে সরকারি বেসরকারি একই ট্যারিফ হার দাবি। বিদেশে অর্থ পাচারে আওয়ামী লীগের অর্ধশত মন্ত্রী এমপি, এটি রিপোর্ট আজকে করা হয়েছে। এবং আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, সেই রিপোর্টটিও ফার্স্ট পেজে স্থান দিয়েছে। এবং গভর্নরের সাহসী পদক্ষেপ, নতুন দিশা ব্যাংক খাতে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, গ্রেপ্তার সাবেক দুই ডজন মন্ত্রী এমপি, পালিয়ে বেড়াচ্ছেন অনেকেই। এছাড়াও দেশ পুনর্গঠনে সরকারের যুক্তরাষ্ট্রের সহায়তা চাই সরকার, সংস্কার ও সহযোগিতার আশ্বাস। এছাড়াও জীবন নিয়ে খেলছে জেনেটিক, একটি রিপোর্ট করেছে কালবেলা। আজকে দৈনিক সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, অর্থনৈতিক সংস্কারের পাশে থাকতে চাই যুক্তরাষ্ট্র, মার্কিন প্রতিনিধি দলের ব্যস্ত সময় পার। এছাড়াও শরতে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দেশ, সিআইডিতে তিনি ছিলেন অপকর্মের প্রধান, একটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে, বিশ কোটি ডলারের বেশি সহায়তা চুক্তি সই, বাংলাদেশের পাশে যুক্তরাষ্ট্র। গণঅভ্যুত্থানের পলাতক স্বৈরশাসন করুণ পরিণতি, হাসিনার অডিও আস্ফালন, একটি রিপোর্ট করা হয়েছে। গাজীপুরে পঁচানব্বই শতাংশ পোশাক কারখানা এখন সচল।
দৈনিক মানবজমিন আজকে লিড নিউজ ছিল, সংস্কারের দৃঢ়তা দৃঢ়ভাবে পাশে থাকবে যুক্তরাষ্ট্র। জাহিদ মালেকের পরিবারে ছয় হাজার শতাংশ জমির খোঁজ। এখনো খালেদা জিয়ার নামে তিরিশ মামলা, একটি রিপোর্ট মানবজমিন করেছে। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, তিন বছরের প্রকল্পের কাজ সাত বছরে হয়নি, সিকি ভাগও। পাশে থাকার বার্তায় যুক্তরাষ্ট্রের। এছাড়াও এস আলমের গৃহকর্মী মর্জিনার ব্যাংক হিসাবে তিন কোটি টাকা, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও টানা বৃষ্টিতে মাছের ঘের ও সবজির বড় ক্ষতির আশঙ্কা। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, সংস্কারের সহযোগিতা করতে চায় যুক্তরাষ্ট্র। দেশ গঠনে মার্কিনের সহায়তা কামনা প্রধান উপদেষ্টা সেনানিবাস পরিদর্শন। জুলাই গণহত্যায় বিএনপির চারশো বাইশ জন শহীদ হয়েছেন, একটি রিপোর্ট করা হয়েছে। মনিরুলের কক্ষে পঁচিশ কোটি টাকা রহস্য জট খোলেনি। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, সংস্কারে সরাসরি থাকবে যুক্তরাষ্ট্র। পাসপোর্ট অফিসের দালাল সহকারী থেকে সম্পদের পাহাড়, তাজুলের সহকারী ছয়শো কোটি টাকার মালিক। এছাড়াও ওরা ছিল ছায়ামন্ত্রী, একটি রিপোর্ট করা হয়েছে। স্বার্থ হাসিলে গ্যাস পাওয়ার খবর চেপে যান বিপু, একটি রিপোর্ট করা হয়েছে। গুমের শিকার ব্যক্তিদের তথ্য সংগ্রহ শুরু। আজকে দৈনিক মানব কণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে, আন্দোলনে চলছে অজ্ঞাত নেতৃত্বে, নেই সুনির্দিষ্ট কোনো দাবিও। এছাড়াও অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র। গুলির নির্দেশদাতা আসাদুজ্জামান খান অভিযানে অধরা। এছাড়াও প্রশাসন এখনো ফ্যাসিবাদ মুক্ত হতে পারেনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। শূন্য মাঠে অজানা শঙ্কায় বিএনপি। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, শিক্ষক পালিয়ে গেলেন, ছাত্ররা নিলেন দায়িত্ব। একশো পঞ্চাশ কোটি ডলার দেবে এডিবি, বিশ্ব ব্যাংক একশো একশো ও যুক্তরাষ্ট্র বিশ কোটি মার্কিন ডলার। মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক, দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, চাঁদাবাজির হাত বদল। এছাড়াও সংস্কার ও অর্থ ফেরত, পাচার অর্থ ফেরত সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। নির্বাচনী ব্যবস্থায় মৌলিক সংস্কার তিন বিষয়ে গুরুত্ব। ন্যাশনাল ব্যাংক থেকে সীমার আট গুণ বেশি ঋণ নিয়েছে বসুন্ধরা। ডিমের বাজার এখন চালাচ্ছে কারা, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ভোরের কাগজ রিপোর্ট করেছে, একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম বিএনপিকে বাদ দিয়ে রাজনীতি করা এত সহজ হবে না। এছাড়াও সংস্কার ও পুনর্গঠনের গুরুত্ব, গ্রেপ্তার আতঙ্কে কর্মস্থলে নেই আটশো পুলিশ সদস্য। টানা সারা দেশে টানা বৃষ্টি, জলাবদ্ধতায় দুর্ভোগ। এছাড়াও ডেঙ্গু পরিস্থিতি, সর্বোচ্চ রোগী ও মৃত্যুর ডিএসসিসি এলাকায়।